এই সেই আয়নাঘর। শেখ হাসিনার শাসন আমলে এই ঘরটি বানানো হয়েছিল এবং এই ঘরে শেখ হাসিনা তার শত্রুদের বন্দি করে রাখত, যেখানে বেঁচে আছে কিনা, মানুষ মরে গেছে কিনা সেটা জানার কোনো উপায় নেই। যেই ঘরে আসতো না কোনো আলো বাতাস, আসতো না কোনো বাতাস, কোনো কিছুই আসতো না এই ঘরে। শেখ হাসিনা তার শাসনামলে এই ঘরে অনেক মানুষকে আটকে রেখেছিলেন এবং অনেক মানুষ এখান থেকে মৃত্যুবরণ করেছেন এবং অনেক মানুষের তো হদিসও পাওয়া যেত না। সেই দুই হাজার আট সাল থেকে এই ঘরে মানুষ বন্দি করে রাখতেন আওয়ামী লীগের শেখ হাসিনা। তখন যখন মানুষকে এই ঘরে বন্দি করে রাখতেন, তখন সেই পরিবারের আত্মীয় স্বজনেরা, সেই পরিবারের লোকজনেরা জানতো না তাদের মা বাবা, তাদের আত্মীয় স্বজনটি বেঁচে আছে কি না। যাদেরকে একবার এই আয়না ঘরে ঢোকানো হতো তারা আর জিন্দা ফেরত আসেনি, খুব কম আসে জিন্দা ফেরত। ঠিক তখনই পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগ শেখ হাসিনার পতন হলো, ঠিক তখনই ডক্টর ইউনূস সহ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং আরও অনেকে আয়নাঘর পরিদর্শনে এসেন। এসেই দেখতে পান এই ধরনের কাজকর্ম। শেখ হাসিনা শাসনামলে অনেক মানুষকে অনেক ভাবে এইভাবে বন্দি করে রাখতেন আয়নাঘরে, আর এইভাবে মানুষকে মেরে ফেলতেন আয়নাঘরে রেখে। কতটা ভয়ানক এই আয়নাঘর আপনারা একটাবার কল্পনাও করতে পারবেন না। এই আয়নাঘরে আলো বাতাস কোনো কিছুই ঢুকতো না। এই আয়নাঘরে ঢুকতো না কোনো কিছুর আওয়াজ। এই আয়নাঘরে শুধু অন্ধকার আর অন্ধকার। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।